বাচ্চাদের গ্যাস দেওয়ার nebulizer machine, portable nebulizer machine, battery চালিত পোর্টেবল নেবুলাইজার মেশিন। দ্রুত সময়ে বাচ্চাদেরকে গ্যাস দিয়ে বাচ্চাকে সুস্থ করুন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো পোর্টেবল নেবুলাইজার মেশিন নিয়ে। এটি হচ্ছে খুব ছোট্ট এবং হ্যান্ডি ডিভাইস, ব্যাটারি এবং চার্জারের মাধ্যমে আপনারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারবেন। আপনারা বারবার ফার্মেসিতে যেয়ে একটি বড় মেশিনে যদি বাচ্চাকে নেবুলাইজ করেন, সেই মেশিনগুলোতে দেখা গেছে একই মাস্ক বারবার ব্যবহার করে বিভিন্ন ধরনের রোগীকে, বিভিন্ন ধরনের বাচ্চাকে, ছোট বড় সবাইকে ব্যবহার করে থাকে। এতে করে ব্যাকটেরিয়াজনিত একটি রোগ হতে পারে বাচ্চার, বা বিভিন্ন প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি এই পোর্টেবল নেবুলাইজার মেশিনটি নেন, আপনি বাসায় বসেই প্রতিবারের যে টাকাটা খরচ হচ্ছে সেই টাকাটা খরচ না করে বাসায় বসে যে কোনো সময় আপনার বাচ্চাকে নেবুলাইজ করতে পারবেন। এটি হচ্ছে মিনি মেশ নেবুলাইজার মেশিন। ব্যাটারির সাহায্যে এই মেশিনটি চলবে, দুটি ডাবল এ ব্যাটারির সাহায্যে চলবে এবং ইউএসবি কেবলের মাধ্যমে চার্জার দিয়ে আপনি এটি চালাতে পারবেন। এটা হচ্ছে মেশ নেবুলাইজার, খুব ছোট্ট এবং হ্যান্ডি ডিভাইস, খুব ভালো মানের ফ্লু পাবেন। এটার যে গ্যাসের ফ্লুটা বড় মেশিনের তুলনায় খুব ভালো ফ্লু দিয়ে থাকে, আপনি লংজিভিটি খুবই ভালো পাবেন। এটার মডেলটি হচ্ছে থ্রি জিরো টু, খুব ভালো মানের একটি machine, mesh nebulizer, portable mesh nebulizer বলে থাকি আমরা। এটার মডেলটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটি অরিজিনাল চায়না ডিভাইস। এই প্রোডাক্টটির সাথে আপনারা পেয়ে যাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। কোনো প্রোডাক্টে যদি সমস্যা হয়ে থাকে সেটা আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এই মেশিনটি ব্যবহার করা খুবই সহজ। আপনি জাস্ট এটার মধ্যে ব্যাটারি প্লেস করবেন, ব্যাটারি প্লেস করার পর এখানে ব্যাটারি দুটি লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর হচ্ছে এটার হেডের মধ্যে আপনি মেডিসিন পরিমাপ মতো দিয়ে নেবেন। আমরা ব্যাটারি প্লেস করে নিলাম। প্লেস করার পর উপরে যে মেডিসিন বক্সটা আছে এখানে মেডিসিন দিতে হয়। আপনাদের যাদের যে পরিমাণ মতো ডাক্তার মেডিসিন দিতে বলবে সেখানে মেডিসিনটি প্লেস করবেন এবং আপনি চাইলে এটার হেডটিকে খুলে ওয়াশ করতে পারবেন। এটার ব্যাক প্যানেল থেকে আপনি টান দিলে খুলে যাবে, খুলে এটাকে ওয়াশ করতে পারবেন। তো এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে মেডিসিন দেওয়ার পর আপনারা জাস্ট হেডটি লাগিয়ে দিবেন। আমরা জাস্ট পানি দিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে ইউজ করবেন। নর্মাল পানি দিয়ে এটার ফ্লুটা চেক করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কী পরিমাণ ফ্লু এবং গ্যাস আসতেছে, এটা দেখানোর জন্য আমরা এখন মাস্ক লাগিয়ে দিব। একটি বাচ্চাদের ছোট চাইল্ড মাস্ক এবং বড়দের মাস্ক পেয়ে যাবেন। বয়স্কদের জন্য একটি কর্ড পেয়ে যাবেন যেটা মুখের ভিতরের অংশে দিয়ে আপনারা গ্যাসটা নিতে পারবেন। আমরা একটি হচ্ছে ইলেকট্রিকের সাহায্যে চালাবো আর একটি হচ্ছে ব্যাটারির সাহায্যে চালাবো। ইলেকট্রিকে চালানোর জন্য ইউএসবি কেবলটি এখানে লাগিয়ে দিব। এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্টের একটি ইউএসবি কেবল লাগিয়ে নিলাম আমরা। ফাস্ট চার্জিং লাগিয়ে নিতে পারেন আপনারা দ্রুত গ্যাস প্রবাহিত হওয়ার জন্য। আমরা এটা কানেক্ট করে নিলাম। এখন এটা সুইচ অন করার সঙ্গে সঙ্গে ফ্লু দেওয়া শুরু করবে। দেখেন আমরা জাস্ট জিরোতে প্রেস করার সাথে সাথে এটা ফ্লু দেওয়া শুরু করে দিয়েছে। কি সুন্দর ফ্লু আসতেছে।
মেডিসিন দিলে ফ্লুটা আরও ঘন আসবে, পানি দিয়ে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এবং ব্যাটারি দিয়ে যেটা চালাচ্ছি দেখেন ওইটার ফ্লু কীরকম পাওয়ারফুল। দেখেন আমরা এটার ফ্লুটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর ফ্লু আসবে। এই যে দেখেন দুইটা মেশিন একসাথে চালু করে দেখাচ্ছি, দুইটার ফ্লু কত সুন্দর নিখুঁতভাবে এটার যে গ্যাসটি আসতেছে আপনার বাচ্চাদের জন্য বেটার কোয়ালিটি হবে। আপনারা বাসায় এটি রেখে যে কোনো সময় যে কোনো বড় ছোট বয়স্ক যাদের ঠান্ডার বেশি সমস্যা আছে তাদেরকে আপনারা এই নেবুলাইজার মেশিনটি নেবুলাইজ করতে পারবেন। যে কোনো জায়গায় ঘুরতে গেলেন এটি ব্যাগে করে ক্যারি করে নিয়ে যে কোনো জায়গায় আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। এবং বয়স্কদের জন্য এই কটটি লাগিয়ে মুখের ভিতরের অংশে দিয়ে সে নেবুলাইজারটি নিতে পারবেন। যাদের মুখে দাঁত নাই তারা হচ্ছে মুখের ভিতরে দিয়ে, বয়স্ক যারা আছেন তারা এটি ব্যবহার করবেন। তো আপনারা যারা এই নেবুলাইজার মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চান নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এই উন্নত মানের এই মেশিনগুলো যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দামটি জেনে নেবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যাদের ইমার্জেন্সি দরকার তারা ইমার্জেন্সি অ্যাডভান্স পেমেন্ট করার মাধ্যমে এটি পেয়ে যাবেন। তো আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখায় যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।